সুহরর হজ্জের 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা আলোচনা করেছেন মানব সৃষ্টি তিনটা বৈশিষ্ট্য আছে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ক্ষেত্রে তিনটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন মানুষকে যখন সৃষ্টি করেন মা رحمের ভিতরে 40 দিন পর্যন্ত এটিকে নুতফা আকারে রেখে দেন মিমি নুতফা শুক্রবিন্দু আকারে মা رحمের ভিতরে গর্ভের ভিতরে রাখি পরবর্তী 40 দিনে সুম্মা বিন নুতফাতিন

বলেন তিন চল্লিশে দিন হয় একশো বিশ দিনে কয় মাস হয় চার মাস চার মাস বলেন কয় মাস হয় এই চার মাস বয়স যখন মার পেটে একটা বাচ্চার হয় মানুষ সৃষ্টির বৈশিষ্ট্য আল্লাহ বলছেন এই চার মাস বয়স যখন একটা বাচ্চার মার পেটের ভিতরে হয়ে যায় আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি এটা এই প্রযুক্তির এই জামানার মেডিকেল সায়েন্স বলছি না আমি বলছি আল্লাহর কোরআনে আল্লাহ যা বলেছেন অবশ্যই এই জামানার মেডিকেল সায়েন্স এটা কি স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে চার মাস বয়সের আগে পৃথিবীর কোন মেডিকেল টিম আলট্রাসনোগ্রাম করে কথা বলতে পারবে না বাচ্চাটা ছেলে না মেয়ে পৃথিবীর কোথাও সীমা দিয়ে দিয়েছেন একশো বিশ দিন বয়সে একজন ফেরেস্তারে আল্লাহ মার পেটের ভিতরে পাঠায় আল্লাহ বলেন ফেরেস্তারে পাঠাইয়া দিয়ে বলেন যাও তুমি মার পেটের ভিতরে যাও ফেরেস্তে গিয়ে দেখি আমি মধুবা মধুবা মানে কি একটা মাংসের টুকরা কুস্তির টুকরা জাস্ট পরে আছে না হাত আছে না পা আছে না বডি স্ট্রাকচার আছে না রু আছে কিছু নেই জাস্ট পরে আছে ফেরেশ দা গিয়া কাকায় দেখি গুস্তে টুকটাক করে আছে করেন মাজিদ আল্লাহ বলেন সুমমি ম ধগতিম মুসল্লা কতিম অঘয়ি মুসাল্লা করায়তের ব্যাখ্যা আল্লাহ লুবি বলেন আগত ফেরেশদা আল্লাহর লক্ষ্য করে বলেন ইয়া রম মুসাল্লাহ কথিম অঘইরি মুসল্লাহ মুসলমান বাইর আমাদ আল্লাহ রাব্বুল আলামিন কে ফেরেশতা বলেন ইয়া রব ইয়া আল্লাহ মুখাল্লাকাতিন এই যে গোস্তের টুকরাটা পড়ে আছে মাংসের টুকরাটা যেটা পেটে পড়ে আছে মা রহিমের মধ্যে আল্লাহ আপনি কি এর মানুষ বানাবেন কি সুবহানাল্লাহ ও গায়র মুখাল্লাকা নাকি মানুষ বানাবেন না অর্থাৎ আপনি কি তারে রুহ দিবেন তারে কি জীবিত করবেন তারে কি অস্তিত্ব দিবেন নাকি ওয়াগাইরি মুখাল্লাকা নাকি অস্তিত্ব ছাড়াই দুনিয়ায় পাঠিয়ে দিবেন আপনার আমার জন্মের সময় একশো বিশ দিন বয়সে মার পেটে ফেরেশতারা এই কথাগুলো বলছিল এবার আল্লাহ যদি বলেন হ্যাঁ আমি এটাকে মানুষ বানাবো না অস্তিত্ব দিব না বলতে দেরি ফেরেশতা হাতে বাড়ি দিয়া বের করে দিতে দেরি হয় না এই চার মাস বয়স একজন মহিলার কনসেপ্ট নষ্ট হয়ে যায় না গর্ভ নষ্ট হয়ে যায় না বাচ্চা বেরিয়ে যায় না বাচ্চা থাকে না থাকে না বারবার কনসেপ্ট হয় কিন্তু বাচ্চা নষ্ট হয় বারবার কনসেপ্ট হয় বাচ্চা নষ্ট হয় হয় কি হয় না হয় ফেরেশতা আল্লাহর সাথে কথা বলছে আল্লাহ মুখাল্লাকাতিন ও গায়রি মুখাল্লাকা আপনি কি এটাকে অস্তিত্ব দিবেন নাকি দিবেন না আল্লাহ যদি বলেন দিব না তো হাতে বাড়ি দিয়ে বের করে দিয়ে যাও খালাস রক্তের আকারে দুনিয়াতে বেরিয়ে আসে

আদেশ পাওয়ার সাথে সাথে গোষ্ঠীর টুকরা বরাবর একটা ফুৎকার দেয় ফুৎকার দেওয়ার সাথে সাথে গুস্তের টুকরাটা লাভ মেরে উঠে আল্লাহ আকবর আসতে বললেন আরো জবান খুলে জুড়ে বলুন আল্লাহ আকবার ফুৎকার দিল মানে কি এই গুস্তের টুকরার মধ্যে রূহ সঞ্চারিত হয়েছে এবার আস্তে আস্তে নাড়াচাড়া করতেছে হাত বাড়তেছে পা বের হচ্ছে মাথা বের হইতেছে ফেরেস্তা আল্লাহ রে বলেন আল্লাহ এই যে হাত পা বের হইতেছে এটা আপনি পুরুষ বানাবেন না নারী বানাবেন ফেরেস্তারে বলা হয় তার তাকদিরের একটা খাতা আছে এটা নিয়ে ধরো এর পৃথিবীতে পাঠাবার পঞ্চাশ হাজার নিয়ে দাঁড়াও যদি আল্লাহ আমি পুরুষ তো আল্লাহ ফেরেস্তা দেন এটা পুরুষ হবে যদি আল্লাহ বলেন এটা নারী বানাবো তো ফেরেস্তা লিখে এটা নারী হবে যদি আল্লাহ বলেন এটা পুরুষও হবে না নারীও হবে না দুইটার মাঝখানে একটা হবে হয় কিনা কি বলে আমাদের সমাজ এটাকে বলে অবশ্যই এই শব্দটা ব্যবহার করা উচিত না এটা তাদের ইনসাল করা হয় শোনাম ইংরেজিতে হয় মেল আর না হয় ফিমেল আর না হয় ইন্টারসেক্স হয় পুরুষ হবে সৃষ্টির মাধ্যম আল্লাহ রসুল যা বলছেন হয় পুরুষ হবে আন্না হয় নারী হবে আন্না হয় ইন্টারসেক্স হবে দুইটার মাঝখানে একটা যেটাকে আরবিতে বলে হুনসা মুশকিল তৃতীয় লিঙ্গ কোন লিঙ্গ যদি বলেন কোন লিঙ্গ তৃতীয় লিঙ্গ তাহলে সৃষ্টির বৈশিষ্ট্য কয়টা তিনটা সৃষ্টির বৈশিষ্ট্য কয়টা তিনটা হয় পুরুষ আর না হয় নারী আর না হয় দুইটার মাঝখানে তৃতীয় লিঙ্গের একটা সৃষ্টি আল্লাহ করেন ঠিক কিনা ধরে বলেন কিন্তু এই সময়ে আসে আল্লাহর দেওয়া এই তৃতীয় আর তিনটা বিধানকে উপেক্ষা করে আল্লাহর সৃষ্টির মাধ্যম তিনটাকে উপেক্ষা করে ট্রান্সজেন্ডার শয়তানি মতবাদ যারা মুসলমানের সমাজে প্রচার করতে